প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবদান এবার কিন্তু একেবারে ভিন্ন মাত্রায় ছিল এবং এই আন্দোলনের মোমেন্টামগুলো তৈরি করার জন্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তারা প্রাণ দিতে প্রস্তুত ছিল, যেটা আসলে আমাদের কোনো গোয়েন্দা বাহিনীর কিংবা আমাদের যারা অন্য যে সিকিউরিটি ফোর্সেস আছেন তাদের হিসাবের বাইরে ছিল। আগের উপনিবেশের সাথে পার্থক্য ছিল, ওরা বিদেশি ছিল, এরা স্বদেশি, কিন্তু এটাকে উপনিবেশী ভেবেছেন কারণ টাকাগুলো পাচার করেছেন আবার যারা উপনিবেশ বানিয়েছিল সেই সব দেশে। যেভাবে মানুষকে হত্যা করে টিকে থাকার প্রয়াস হয়েছে, এটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে কখনো সম্ভব না। একটা স্বৈরাচার জাদুঘর হওয়া উচিত এবং স্বৈরাচারীরা কি করেন, কিভাবে হত্যা করেন, কি কি অস্ত্র ব্যবহার করেছেন, কারা কারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদের বর্ণনা সেই জাদুঘরে থাকা খুব জরুরি। এবং একটা ডিবি অফিস যে আমার নিরাপত্তা নিশ্চিত করার কথা রাষ্ট্রের, সেটাকে ভাতের হোটেল বানানো হয়েছে। ইউনিভার্সিটি টিচার্স নেটওয়ার্ক কেমন যেমনি করেছি, আমরা ইউনিভার্সিটি স্টুডেন্টস নেটওয়ার্ক করতে চাই। আমরা না রাজনীতি নিষিদ্ধ করে আমি আমার যে পাবলিক স্পেস, আমার যে গণতান্ত্রিক স্পেসটাকে আমি আসলে নিশ্চিহ্ন করব না। যে প্রশ্নগুলো তুলেছেন এর মধ্য দিয়ে যে বিষয়টা নিশ্চিত হলো যে আসলে আমরা এই রাষ্ট্রটাকে হারিয়ে ফেলেছিলাম, এই রাষ্ট্রটার মালিকানা জনগণের হাতে ছিল না। আমরা কিন্তু জনগণের মালিকানা ফেরত পাওয়ার জন্য আসলে ন্যায় বিচারের উপর ভিত্তি করে আমরা আজকে কিন্তু প্রাণ দিয়েছি এবং সেই প্রাণের মূল্যটা নিশ্চিত করবে সামনের পথগুলো আমরা কিভাবে তৈরি করতে পারি। যেহেতু এই পথ তৈরির দায়িত্বে আছেন অন্তর্বর্তীকালীন সরকার, এখন অনেক সময় এই প্রশ্ন এসছে এবং আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে শিক্ষক নেটওয়ার্কের পক্ষ থেকে মেয়াদ নিয়ে কোনো ভাবনা আছে কিনা। আমরা কিন্তু রাষ্ট্র পরিচালনাতে নেই, আমরা সবাই শিক্ষক, গবেষণা করি, প্রকাশনা করি, পড়াই। এখন আমাদের দায়িত্ব তাদের মেয়াদ ঠিক করে দেয়া না, আমাদের দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের কোন কোন খাতে সংস্কার করা দরকার সেগুলোকে চিহ্নিত করা সবার অংশীদারিত্বের মধ্য দিয়ে। এবং অনেক আলোচনা এসছে, বিশেষ করে যেহেতু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, শিক্ষক, সেই বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা এসছে। কেউ কেউ বলেছেন ভিসির বাড়ি হল নির্মাণ করা উচিত। আমার যেটা আমার নিজস্ব একটা ভাবনা অনেকদিন ধরে আছে, আমি লোভ সামলাতে পারছি না শেয়ার করার। আমাদের যারা ভিসি হন ওই বাড়িটার প্রতি সবচেয়ে বেশি লোভ থাকে এবং এই লোভগুলাকে বন্ধ করতে হবে। আমার পক্ষ থেকে প্রস্তাব হচ্ছে ওটা ছাত্রীদের হল নির্মাণ করলে এটা কিন্তু একটা হেরিটেজ ব্রিটিশ শাসনের এবং এটা কিন্তু উপনিবেশ শাসনের হেরিটেজ এবং এটাকে আসলে উপনিবেশ শাসনের একটা স্মৃতিচিহ্ন এবং এই উপনিবেশ শাসনের স্মৃতিচিহ্ন হিসেবে এটা ঢাকা ইউনিভার্সিটি মিউজিয়াম হতে পারে।
ঠিক একইভাবে আমরা দারিদ্র্যকে জাদুঘরে পাঠানোর কথা বলি, আমাদের যিনি প্রধান আছেন উনি সবসময় এটা বলেন, আমরা স্বৈরাচারকেও জাদুঘরে পাঠাতে চাই। আমরা চাই একটা, আমি বলতে চাই একটা স্বৈরাচার জাদুঘর হওয়া উচিত এবং স্বৈরাচারীরা কি করেন, কিভাবে হত্যা করেন, কি কি অস্ত্র ব্যবহার করেছেন, কারা কারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদের বর্ণনা সেই জাদুঘরে থাকা খুব জরুরি, যাতে ভবিষ্যতে কেউ এরকম স্বৈরাচারী হওয়ার সাহস না করে। এবং ঠিক একইভাবে আয়নাঘর কিন্তু নির্যাতনের জাদুঘর, এটাকে এই স্মৃতিচিহ্ন মুছে ফেলা যাবে না, এটাকে রক্ষা করতে হবে এবং বুঝাতে হবে যে এই সময়ে যারা ছিল কতটা নৃশংস হতে পারে, এবং এটাকে তারা সব সময় কিন্তু মিথ্যা বলে এসেছেন, তারা কিন্তু প্রমাণ সহ হাজির করেছে বিভিন্ন সংবাদ মাধ্যম, তারপর অস্বীকার করা হয়েছে, হেলিকপ্টার থেকে গুলি করা, সেটাকে বলা হয়েছে পানি নেভানো, আগুন নেভানো হচ্ছে পানি দিয়ে। এরকম মিথ্যার উপর একটা শাসন ব্যবস্থা আসলে চলতে পারে না, যার জন্য এই নিদর্শনগুলা, এবং আমাদের একটা বড় সমস্যা হচ্ছে, যেমন এরশাদ বিরোধী আন্দোলনেও এরকম অনেক নিদর্শন ছিল, তখন এগুলার আমি নিজেও এটার অংশগ্রহণকারী ছিলাম, কিন্তু এগুলা কিন্তু ডকুমেন্টেশন প্রপার হয়নি বলেই স্বৈরাচার এরকম। এবং 15 বছরে এই যে আমাদের একটা জেনারেশন তৈরি হচ্ছে, তারা কিন্তু স্বৈরাচারী সরকারের বাইরে অন্য কিছু দেখেনি, যার ফলে তারা যেই মেট্রো রেল এবং পদ্মা সেতু, অমুক তমুক এক্সপ্রেসওয়ে, এটা যে একটা নির্দিষ্ট জনগোষ্ঠীর জন্যে, আপনার মেট্রো রেল কিংবা পদ্মা সেতু কিংবা আপনার অন্যান্য যে আপনার এই অবকাঠামোগুলো আছে, এর সুবিধাভোগী হচ্ছে সমাজে যারা উচ্চ শ্রেণী কিংবা মিনিমাম মধ্যবিত্ত। সাধারণ মানুষ কিন্তু ওই জ্যামের মধ্যে রিক্সা কিংবা হেঁটেই চলে, যার জন্য এগুলা দেখেই আমরা বড় হয়েছি। এগুলার ব্যতিক্রম চিত্রগুলার নিয়ে আমাদের আসলে জাদুঘর অবশ্যই থাকা উচিত, যেন আমরা ভবিষ্যতে এই ধরনের কাজ না করি এবং ইতিহাস থেকে শিক্ষা না নেই। কিন্তু এই আমাদের রাজনৈতিক দলগুলোর সমস্যা হচ্ছে আমরা আসলে ইতিহাস থেকে শিক্ষা নেই না, এই জন্য আমি মনে করি জাদুঘর দরকার খুব অবিলম্বে। আরেকটা বিষয় আমার কাছে মনে হচ্ছে আলোচনা কেউ প্রশ্ন তোলেনি, শুধু পুলিশের অস্ত্র মানুষের হাতে যায়নি, স্বৈরাচারী সরকার শেষ মুহূর্তে প্রচুর অবৈধ অস্ত্র মানুষের হাতে দিয়ে গেছেন এবং সেই অস্ত্র দিয়ে কিন্তু ডাকাতিগুলো হচ্ছে। এবং এই ডাকাতিগুলো যে খুব পরিকল্পিত, এটা বোঝার জন্য রকেট সায়েন্স প্রয়োজন হয় না। যে নির্দিষ্ট সময় ঘোষণা করে ডাকাতি করতে আসা মানে হচ্ছে এটা খুবই পূর্ব পরিকল্পিত একটা অস্থিরতা তৈরি করা। সেই জন্য আমি মনে করি অবৈধ অস্ত্র দ্রুত উদ্ধার করা এবং অবৈধ অস্ত্রের যারা সংগ্রহে রেখেছেন তাদেরকে চিহ্নিত করা খুব কঠিন বিষয় না। ভিডিও ফুটেজ আছে, কারা গুলি করেছে কম বেশি পাওয়া যাবে, একটাকে ধরলে আরো 10টা বের হবে। অতি দ্রুত এদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনা।
অবৈধ অস্ত্র যেটা আছে, ইভেন লাইসেন্সধারী যারা আছে তারাও কিন্তু এই অস্ত্র এবার ব্যবহার করেছেন সরকারের পক্ষে, সেগুলোও আমার মনে হয় সরকারের দায়িত্বে নিতে হবে। এটা না নিলে আমরা কিন্তু এই অস্থিরতা কাটাতে পারবো না। আরেকটা আপনারা নিশ্চয়ই আমি অনেকদিন ধরে একটা বিষয় খেয়াল করছিলাম, বাংলাদেশে বিশেষ করে 2008-এর পর থেকে যে আইনগুলো হয়েছে সেই আইনগুলোর কম বেশি একটা প্রভিশন আপনাকে যুক্ত করা হয়েছে, খুবই ইন্টারেস্টিং। আমলাতন্ত্রকে দায়মুক্তি দেওয়ার জন্য একটা তো বিদ্যুৎ সেক্টরের একটা দায়মুক্তি আইন আছে, কিন্তু সামগ্রিকভাবে আমলাতন্ত্রকে দায়মুক্তি দেওয়ার জন্য একটা ছোট কলাম আছে, আমরা কখনোই খেয়াল করিনি। এবং এই কলাম হচ্ছে আসলে যারা শাসক ছিলেন তারা যে এই রাষ্ট্রটাকে আসলে উপনিবেশ বানিয়েছিলেন, আগের উপনিবেশের সাথে পার্থক্য ছিল ওরা বিদেশি ছিল, এরা স্বদেশি, কিন্তু এটাকে উপনিবেশী ভেবেছেন কারণ টাকাগুলো পাচার করেছেন আবার যারা উপনিবেশ বানিয়েছিল সেই সব দেশেই। এবং এই যে উপনিবেশ, এই উপনিবেশ বানানোর আরেকটা উদাহরণ হচ্ছে, আপনি দেখবেন যদি 2008-এর পর থেকে আইনগুলো দেখে থাকেন, সরল বিশ্বাসে কৃতকর্ম, আমলারা কাজ করবেন সরল বিশ্বাসে, কোমলমতি শিক্ষার্থীর মতো, এবং কোনো কাজ যদি ওনারা করেন সেটা হচ্ছে সরল বিশ্বাসে কৃতকর্ম, এবং এটার জন্য আমলারা কোনো ধরনের আইনি দায়বদ্ধতা করবেন না।
কোমলমতি শিক্ষার্থী।
এই ধরনের একটা প্রভিশন আপনি যদি আইনগুলো দেখেন, আপনারা কেউ কখনোই খেয়াল করেননি এই ধরনের দায় মুক্তি দেওয়া হয়েছে। দেওয়া হয়েছে কেন? আমলাতন্ত্র দুর্নীতি করবে এবং সরকারের এই উন্নয়নের নামে লুটপাট করবে, তাদেরকে যেন কোনোভাবে আমরা আদালতে নিতে না পারি। যার জন্য আমরা যখন এই প্রস্তাবগুলো করছি, তখন কিন্তু এই আইনের মধ্যে তার যে দায়মুক্তি দেওয়া আছে সামগ্রিকভাবে আমলাতন্ত্রকে, এটা নিয়েও ভাবনা প্রয়োজন। এবং এই কাজগুলো খুব সহজ কাজ না, এগুলো হচ্ছে সামগ্রিক একটা মানে অনেক বছরের কাজ, এবং অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চয়ই চিরকালের জন্য না, এবং চিরকালের জন্য হলে কি হয় আমরা জানি গত 15 বছরে। এবং এটা আমাদেরও দায়িত্ব না মেয়াদ ঠিক করা, এবং আমাদের যে রাষ্ট্রে যে অবস্থা দাঁড়িয়েছে, এক ব্যক্তি কেন্দ্রিক বন্দনা একটা শাসন ব্যবস্থা, কোনো কার্যত কোনো প্রতিষ্ঠান ছিল না আসলে। আমরা দেখেছি ডিবি অফিস কিভাবে ভাতের হোটেল হয়ে উঠেছে, এবং একটা ডিবি অফিস যে আমার নিরাপত্তা নিশ্চিত করার কথা রাষ্ট্রের, সেটাকে ভাতের হোটেল বানানো হয়েছে। এবং আমাদের জন্য পেগাসাস খুব দামি, হ্যাঁ, সফটওয়্যার কেনা হয়েছে আমাদের সার্ভেলেন্সের জন্য। যারা টাকা পাচার করেন তাদের সার্ভেলেন্স হয় না, আমাদের সার্ভেলেন্স হয়। আমার চিন্তা হচ্ছে যারা এই যে ভবিষ্যতে দায়িত্ব নেবেন তাদের সার্ভেলেন্সটা নিশ্চিত করা জরুরি, আমার আপনার না। রাষ্ট্রের শত্রু সাধারণ নাগরিক না, রাষ্ট্রের শত্রু হচ্ছে যারা দুর্নীতিপরায়ণ, দুর্নীতিগ্রস্ত, তাদের সার্ভেলেন্সটা নিশ্চিত করা খুব জরুরি। যার ফলে আমি আর আলোচনা বাড়াতে চাই না। আপনাদের সবাইকে শিক্ষক নেটওয়ার্কের পক্ষে আপনাদেরকে আবারও অভিনন্দন জানাতে চাই, ধন্যবাদ দিতে চাই। আর খুব জরুরি বিষয়, আমরা এই কাজটাকে একটু ভিন্নভাবে প্রসার ঘটাতে চাই, এবং আমাদের একটা পরিকল্পনা হচ্ছে যে আমরা ইউনিভার্সিটি টিচার্স নেটওয়ার্ক কেমন যেমনি করেছি, আমরা ইউনিভার্সিটি স্টুডেন্টস নেটওয়ার্ক করতে চাই।
এবং আমাদের এই ভাবনাগুলোকে এবং ইউনিভার্সিটি টিচার্স নেটওয়ার্ক কতটা শক্তিশালী হতে পারে, অনেকে যারা স্বৈর শাসকের যারা খুব সমর্থন করেছিলেন তাদের প্রাণে খুব যাতনা, এবং তারা ফেসবুকে পোস্ট দিচ্ছেন আমাদেরকে গালিগালাজ করে, এবং কেউ কেউ বলছেন যে স্বৈরাচারী সরকারের পতন ইউনিভার্সিটি টিচার্স নেটওয়ার্ক নাকি করেছে। এবং এটা বলার মধ্য দিয়ে যে ঘটনাটা ঘটে, আসলে পতন ওনারা নিজেদের পতন নিজেরাই ডেকেছেন, সেটাকে ঢেকে ফেলা হচ্ছে। যেভাবে মানুষকে হত্যা করে টিকে থাকার প্রয়াস হয়েছে, এটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে কখনো সম্ভব না। ওইটা মাথায় না নিয়ে ওনারা কাউকে কাউকে দায়ী করছেন মনের যন্ত্রণা মেটাতে। তো এই যন্ত্রণার মধ্যে আমরা কখনোই আর থাকতে চাই না, এবং আমরা রাষ্ট্রকে আমাদের রাষ্ট্র হিসেবে দেখতে চাই, বিশ্ববিদ্যালয়গুলোকে আমরা বিশ্ববিদ্যালয়ের মতো করে দেখতে চাই। বিশ্ববিদ্যালয় নিয়েও আমাদের ভাবনা সবসময় আছে। বিশ্ববিদ্যালয়ের একটা স্বার্থান্বেষী গোষ্ঠী কিভাবে শক্তিশালী হয়ে ওঠে, আমাদের শিক্ষক সমিতির বিবৃতিগুলো নিশ্চয়ই দেখে থাকছেন আপনারা। সাম্প্রতিক আরেকটা বিবৃতি দিয়েছেন, ওনাদের হ্যাংওভার এখনো কাটেনি, ভবিষ্যতে কাটবে কিনা জানি না। এবং শিক্ষক সমিতিগুলো আমাদের শিক্ষকদেরকে আসলে রিপ্রেজেন্ট করেন না কোনোভাবেই। এবং যে প্রক্রিয়ায় নির্বাচন হয় আসলে সেই প্রক্রিয়াগুলো নিয়ে আমাদের ভাবনা জরুরি। আমরা রাজনীতি নিয়ে কথা বলেছি, রাজনীতি থাকবে কি থাকবে না এই প্রশ্নটা এসছে। রাজনীতি সমস্যা না, মাথা ব্যথার জন্য আসলে মাথা কাটাটা সমস্যা না। আপনি আজকে বিশ্ববিদ্যালয় হলগুলোতে প্রথম বর্ষের শিক্ষার্থীদের যে সিটগুলো যদি আপনি নিশ্চিত করতে পারেন, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি সত্যি সত্যি হলগুলো নিয়ন্ত্রণে রাখতে পারে, তাহলে আসলে রাজনীতির সমস্যা না। ওখানে রাজনীতির নামে যেটা হয়েছে দস্যুবৃত্তি, হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্প বানিয়ে দেওয়া হয়েছে। আপনি এই হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্পটাকে উৎখাত করেন, রাজনীতিকে না। রাজনীতিটাকে আমরা রাজনীতির মতোই দেখতে চাই। এবং যে আন্দোলনগুলো হয়েছে এগুলো কিন্তু রাজনীতির বাইরের কিছু না। আপনি যে রাজনীতি বর্জনের কথা বলছেন, আমরা দেখেছি ছাত্রলীগের নেতাদের কিভাবে বের করে দেওয়া হচ্ছে, এইগুলা কিন্তু রাজনীতির বাইরে কিছু না। এটাও রাজনীতি, পাল্টা রাজনীতি, যেই রাজনীতি আপনি নতুন করে নির্মাণ করতে চেয়েছেন। এই জন্য আমরা নতুন রাজনীতি নির্মাণের কথা বলবো। আমরা না রাজনীতি নিষিদ্ধ করে আমি আমার যে পাবলিক স্পেস, আমার যে গণতান্ত্রিক স্পেসটাকে আমি আসলে নিশ্চিহ্ন করবো না। এগুলো ভাবনার বিষয়। ওই সময় অনেক আবেগের মধ্যে অনেক আলোচনা এসছে, নিশ্চয়ই যারা এগুলা করেছে এগুলা নতুন করে ওনারা নিশ্চয়ই ভাবনা তৈরি করছেন। এই ভাবনার মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ, নতুন রাজনীতি বিনির্মাণের পথটা এবং শিক্ষক নেটওয়ার্ক যেমন তৈরি করছে, এর সাথে আমরা আসলে শিক্ষার্থী, বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবদান এবার কিন্তু একেবারে ভিন্ন মাত্রায় ছিল। এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ে অনেক রকম সীমাবদ্ধতা, বিশেষ করে ছাত্রলীগের যে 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 আপনার গুন্ডামি এবং শিক্ষকদেরও গুন্ডামি ছিল, এটা বলার অপেক্ষা রাখে না। এবং সমস্যার মূলে এই যে বিশ্ববিদ্যালয়গুলোর যে গুন্ডামি, তার মূলে কিন্তু শিক্ষকদের লেজুর ভিত্তিক রাজনীতি।
এবং এগুলাকে অ্যাড্রেস করার জন্যে আমরা মনে করি যে এই যে শিক্ষক নেটওয়ার্কের মতো একটা শিক্ষার্থী নেটওয়ার্ক, এবং এটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে আমরা এখানে অগ্রণী ভূমিকায় দেখতে চাই। এবং এই আন্দোলনের মোমেন্টামগুলো তৈরি করার জন্যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর তারা প্রাণ দিতে প্রস্তুত ছিল, যেটা আসলে আমাদের কোনো গোয়েন্দা বাহিনীর কিংবা আমাদের যারা অন্য যে সিকিউরিটি ফোর্সেস আছেন তাদের হিসেবের বাইরে ছিল। তারা মনে করেছিল যে পাবলিক ইউনিভার্সিটিকে যদি ঠান্ডা করা যায় ডান্ডা দিয়ে, তাহলে আর কোনো কিছু সামলানোটা কঠিন কিছু হবে না। কিন্তু নিরাপদ সড়ক আন্দোলনের মধ্যে দিয়ে যে একটা প্রজন্ম তৈরি হয়েছে, যেই নিরাপদ সড়ক আন্দোলনের মধ্য দিয়ে একটা প্রজন্মকে দমিয়ে দেওয়া হয়েছিল, তখন অনেক ঘটনা ঘটেছিল, বীভৎস ঘটনা তখন ঘটেছিল। নোভ্যাট, হ্যাঁ, নোভ্যাট এবং তারপরে নিরাপদ সড়ক আন্দোলন, এইগুলোর মধ্য দিয়ে একটা প্রক্রিয়া, এটা কিন্তু রাজনীতিকরণ প্রক্রিয়াটা কিন্তু ছিল। এবং এটা যাদেরকে আমরা আপলিটিক্যাল জেনারেশন হিসেবে চিনি, এই আন্দোলনের মধ্য দিয়ে তারা কিন্তু পলিটিক্যাল হয়ে উঠেছেন। এবং পলিটিক্যাল হয়ে উঠেছেন বলেই এটাই হচ্ছে ট্র্যাজেডি স্বৈরাচারের, যাদেরকে দমিয়েছিল এই নোভ্যাট এবং নিরাপদ সড়ক আন্দোলন, তাদের হাতেই তারা ক্ষমতাচ্যুত হয়েছেন, অন্য কোনো রাজনৈতিক দলের হাতে তারা ক্ষমতাচ্যুত হননি। এবং এই আন্দোলনে রাজনৈতিক দলগুলো অনেক চেষ্টা করেছেন কিন্তু পারেননি, কিন্তু তারা অনেক ধরনের দমন নিপীড়নের মধ্যে গেছেন, গুমের শিকার হয়েছেন, একেবারে অবর্ণনীয় নির্যাতনের শিকার হয়েছেন। এটা অস্বীকার করার উপায় নেই যে বিরোধী দলগুলোকে যেভাবে দমন করা হয়েছে, যার ফলে তাদের শক্তি এমন পর্যায়ে খর্ব হয়েছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোটা খুব সহজ ছিল না। অন্যদিকে তাদের রাজনৈতিক আন্দোলনে তাদের যে দাবি দেওয়া, সেগুলো অনেক সময় সাধারণ মানুষের দাবি দেওয়ার সাথে সম্পর্কটা অত ঘনিষ্ঠ ছিল না, যার জন্য সাধারণ মানুষের জন্য একটা প্ল্যাটফর্ম দরকার ছিল। এবং এই আন্দোলনের মধ্য দিয়ে একটা সাধারণ মানুষের জন্য কিন্তু একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, যার জন্য কিন্তু আমরা আজকে এই রাষ্ট্রের মালিকানা ফেরত পাওয়ার প্রক্রিয়াটায় প্রবেশ করতে পেরেছি। এবং আমি মনে করি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক এই প্ল্যাটফর্মটাকে আরও শক্তিশালী করবে এবং ঠিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে অগ্রণী ভূমিকা রেখে আমরা, এটা আমাদের নেতৃত্বে কিছুই হবে না, আমরা কিছুই করবো না, ওরা স্বাধীনভাবে এই শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নেটওয়ার্ক তৈরি করবে। আমরা কখনো কখনো হয়তোবা তাদের কোনো কাজে কিংবা এগেন আবার যদি এই ধরনের নিপীড়নের শিকার হয়, আমরা কমিটমেন্ট দিচ্ছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক প্রতিবারের মতো আমরা সবসময় শিক্ষার্থীদের পাশে থাকব। এবং আমি ধন্যবাদ দিয়ে আমি এখন গীতিয়ারা ম্যাডামকে মাইক হ্যান্ড ওভার করছি। ধন্যবাদ।